আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো পুরান ঢাকার বিউটি লাচ্ছি রেসিপি। এই রমজানে ইফতারির টেবিলে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লাচ্ছি হলে আর কি চাই। লাচ্ছি তৈরি করা খুবই সহজ। চলুন তাহলে লাচ্ছির মূল রেসিপিটি দেখে নেই। লাচ্ছি তৈরি করার জন্য প্রথমে আমরা চিনি শিরা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ চিনি আর পানি দিয়ে দিব হাফ কাপ। এক কাপ চিনির জন্য হাফ কাপ পানি যথেষ্ট। এখন এটি নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। লাচ্ছির পারফেক্ট স্বাদটা পাওয়ার জন্য অবশ্যই এইভাবে চিনি শিরা তৈরি করে নিতে হবে। যদি আপনি লাচ্ছির মধ্যে সরাসরি চিনি দিয়ে তৈরি করেন তাহলে স্বাদটা ভালো আসবে না, তাই অবশ্যই এইভাবে চিনি শিরা তৈরি করে নিতে হবে। চিনির শিরাটি আমার তৈরি হয়ে গেছে। এখন এটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি দেড় কাপ পরিমাণে মিষ্টি দই নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিব হাফ কাপ পানি। লাচ্ছির ঘনত্বটা বুঝে যার যার পছন্দ মতো পানির পরিমাণটা দিয়ে দিতে হবে। অনেকেই আছে লাচ্ছি পাতলা খেতে পছন্দ করে, আবার অনেকেই আছে ঘন খেতে পছন্দ করে। তাই যার যার পছন্দ মতো পানির পরিমাণটা দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে একটি হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটুকু পাতলা রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিব তৈরি করে রাখা চিনির শিরা। যেই চিনি শিরাটা আমি তৈরি করেছি সেখান থেকে প্রায় তিন টেবিল চামচের মতো চিনি শিরা দিয়ে দিব। আর দিয়ে দিব এক চামচ গোলাপ জল, সামান্য একটু বিট লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
তৈরি হয়ে গেছে খুবই মজাদার ঠান্ডা ঠান্ডা লাচ্ছি রেসিপি। এখন এটি সার্ভ করে দেখাচ্ছি। দেখেছো বন্ধুরা, লাচ্ছি তৈরি করা কত সহজ, আর আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর সাথে একটি লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।